আমার ভাইরা, হাদিসের মধ্যে পাওয়া যায়, কুল্লুকুমুর রাঈন ওয়া কুল্লুকুমুল মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটি মানুষ কিন্তু দায়িত্বশীল, যার দায়িত্ব যত বড় কিয়ামতের দিন তাকে ওই সম্পর্কে প্রশ্ন করা হবে, এরপর তাকে জান্নাতে দেওয়া হবে। আমার ভাইরা, দীর্ঘ ষোলো সতেরো বছর ক্ষমতায় ছিলেন আপনারা, যারা এই ক্ষমতায় ছিল তারা ষোলো সতেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতা চালিয়েছে, তাদেরকেও কাল কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। প্রশ্নের যদি জবাব দিতে পারে সে অবশ্যই জান্নাতে যেতে পারবে, আর যদি প্রশ্নের জবাব না দিতে পারে সে জান্নাতে যেতে পারবে না। কারণ একজন এমপি মন্ত্রী প্রায় দুই লক্ষ তিন লক্ষ মানুষের দায়িত্ব নিয়ে বসেছিল, এই মানুষগুলো হক সঠিকভাবে আদায় হয়েছে কিনা এই সম্পর্কে তাকে প্রশ্ন করা হবে। যদি আপনি এই প্রশ্নগুলোর জবাব দিতে পারেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন, আর আপনি যদি এই প্রশ্নগুলোর উত্তর না দিতে পারেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিকে অন্ধকার করে জীবিত করা হবে, কবর থেকে তাদেরকে এমন ভাবে তোলা হবে যারা সমাজের নেতৃত্ব দিয়েছিল, কর্তৃত্ব দিয়েছিল, কিন্তু আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য কাজ করেন নাই, নিজের দলের স্বার্থের জন্য কাজ করেছে। আল্লাহর যে কোরআনটা রয়েছে এই কোরআনের আন্দোলন করেন নাই। এই কোরআনের আন্দোলন না করার কারণে দঙ্কা সে সংকীর্ণভাবে কবর থেকে কাল কিয়ামতের দিন উঠবে। কাল কিয়ামতের দিন তিনি যখন উঠবেন তিনি আল্লাহকে প্রশ্ন করতে থাকবেন, হে আল্লাহ, আমি তো দুনিয়ার বুকে অনেক অনেক ক্ষমতা ক্ষমতাশালী ব্যক্তি ছিলাম, আমার তো অনেক পাওয়ার ছিল, আজকে কেন আপনি আমাকে অন্ধকার করে তুললেন, চোখে কেন আমি কিছু দেখতে পাইতেছি না? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি তোমাদেরকে ক্ষমতা দিয়েছিলাম, কিন্তু ক্ষমতাকে তোমরা অপব্যবহার করেছো, ক্ষমতাকে আপনি সঠিকভাবে কাজে লাগাইতে পারেন নাই, ক্ষমতাকে যেভাবে রাষ্ট্রীয় করার দরকার সেটা করতে পারেন নাই। আপনি যদি ক্ষমতার অপব্যবহার করেন অবশ্যই কাল কিয়ামতের দিন আপনাকে প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক কিনা? আপনি যা করেন না কেন, আপনি যতটুকু ফ্যামিলির দায়িত্ব নিয়ে বসে আছেন ওই সম্পর্কে আপনাকে কাল কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। ওই প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন তাহলে আপনি কি জান্নাতে যেতে পারবেন, আর যদি প্রশ্নের জবাব না দিতে পারেন তাহলে আপনি কোথায় জান্নাতে যেতে পারবেন না। কারণ হচ্ছে দুনিয়ার বুকে এটা হচ্ছে আপনার আমার জন্য পরীক্ষার হল। এই পরীক্ষার হলের মধ্যে যদি আপনি আমি ভালো কাজ করি, নেক আমল করি, সর্বদা আল্লাহর পথে চলি, দিন ইসলামের পথে থাকি, ইসলামের দল করি, ইসলাম যে পথে চলে ওই পথে চলতে বলি। আপনি আমি যদি ওই পথে চলি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কালকে কিয়ামতের দিন আমাদেরকে জান্নাতে দিবেন। কথা বলেন ঠিক কিনা?